ম্যাম, যেমনটা আপনি বিরতির আগে বলছিলেন যে বাচ্চাদের নিয়মিত গোসল করাতে হবে, সেই ক্ষেত্রে কি ছোট বাচ্চাদের এই গরমে গোসল করানোর ক্ষেত্রে কোনো বিশেষ কোনো নিয়ম কানুন রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। যেমন ০ থেকে ৬ মাস বাচ্চাদের ক্ষেত্রে আমি বলি, তারা কিন্তু আরো বেশি হিট লস করে, বেশি ঘামে এই ওয়েদারে, হ্যাঁ? সেই ক্ষেত্রে প্রতিদিনই তাদেরকে ১০টা ১১টা একটা নির্দিষ্ট টাইমে গোসল করাতে হবে এবং গোসলটা বেশিক্ষণ না, আমরা সবসময় বলি ছোট বাচ্চাদের খুব তাড়াতাড়ি র‍্যাপিড গোসল করানোর জন্য ৫ থেকে ১০ মিনিটের ভিতরে গোসলটা করাবে। এবং এই ধরনের ছোট বাচ্চাকে যদি আপনি এসি রুমে রাখতে চান, সেটার তাপমাত্রাও আপনাকে সহনশীল রাখতে হবে, যে বেশি ঘেমে যাচ্ছে আমি এসি ইউজ করতে পারবো কিনা। সেক্ষেত্রে তাপমাত্রা অবশ্যই ২৫ থেকে ২৬ ডিগ্রির মধ্যে রাখতে হবে। এটা একটা গেল। আর ৬ মাস পরে যেসব ১-২ বছর ৩-৪ বছর বাচ্চাদের, সেগুলো রেগুলারই আপনি গোসল দিতে পারবেন, কোনো সময় না অসুবিধা নাই। ১০টা ১১টা ১২টার মধ্যে আপনি গোসল দিয়ে ফেলবেন। প্রতিদিন রেগুলার গোসল দেওয়ার ফলশ্রুতিতে আমাদের এখন যে ওয়েদারটা চলছে, এটা সুবিধা হচ্ছে শরীরে প্রচুর ঘাম হচ্ছে। এই ঘামগুলো যদি আপনি ঠিকমতো পরিষ্কার ক্লিনিং না করেন গোসলের মাধ্যমে, ঘামের লোমকূপগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে দেখা যাবে সেখানে কিন্তু ওই ঘামাচি ফুসকুড়ি যেগুলো স্কিন ডিজিজ গুলো হচ্ছে। তা আপনার কোনোভাবেই কিন্তু আপনি এই গোসলের প্রসেসটাকে বাদ দিতে পারেন না এই গরমের ওয়েদারে। শীতকাল হলে সেটা অন্য বিষয়, ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু গরমের ক্ষেত্রে জিনিসটা এরকম হয়। লোমকূপের গোলা আপনার এই ময়লা জমে বন্ধ হয়ে গেলে তখন কিন্তু আপনার ফুসকুড়ি সেটা হতে পারে। তারপর আপনার তো সবসময় আমাদের তাপ বের হয় শরীর দিয়ে, সেই জিনিসটাও আপনার ব্যাহত হবে আপনি রেগুলার যদি গোসল করেন। সেক্ষেত্রে আপনি রেগুলার একবার করে গোসল দিতে পারেন। আমি অনেক প্যারেন্টসদেরও জানতে জিজ্ঞাসা করে যে আমাদের একবার দিব, অনেক বাচ্চা অনেক বেশি গরম হলে ২-৩ বার গোসল দেওয়া যাবে কিনা। সেই ক্ষেত্রে আবার ব্যাপার আছে, আপনি যদি অতিরিক্ত গোসল দেন সেটা আবার ঠান্ডা লাগার প্রবণতা হতে পারে। আপনি রেগুলার একবারই দেন, বেশি গরম হলে গাটা মুছিয়ে দিতে পারেন, পুরা যে আপনাকে একদম গোসল দিতে হবে তারা ভিজে একটা গামছা বা ন্যাকড়া দিয়ে আপনি রাতে খুব গরম হচ্ছে শরীর মুছায় দেন, মুছায় বাচ্চাকে শুতে দেন, বাচ্চা ভালো ঘুমাবে। আর রেগুলার আপনাকে ডেইলি একবার গোসল দিতে হবে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সাবান শ্যাম্পু দিয়ে দিয়ে প্রতিদিন গোসল করতে হবে তা না, আপনি রেগুলার গোসল করবেন। যদি মনে হয় সাবান শ্যাম্পু ইউজ করেন, কিন্তু গোসলের টাইমিংটা বেশিক্ষণ রাখা যাবে না বাচ্চাদের, যে আমি ১৫, ২০, ৩০ মিনিট ধরে গোসল করছি। বড়রা অনেকে প্রশান্তির জন্য করে, বাচ্চাদের ক্ষেত্রে সেটা করা যাবে না। লং টাইম আপনি সময় নিয়ে গোসল করলে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা থাকবে। কিন্তু রেগুলার গোসল করবেন আপনি একটা নির্দিষ্ট সময় ১০-১৫ মিনিটের মধ্যে গোসল শেষ করলে কোনো সমস্যা নেই।